জগৎ বলতে ওই সাধারণ মানুষ, যে মানুষগুলো কলির প্রভাবে মিথ্যে কথা বলা, চুরি করা, অন্যকে ঠকানো, নানান রকম খারাপ কাজ করা, খারাপ কাজকে appreciate করা, এই সমস্তগুলো তারা করতে থাকে। তো আমি আজকাল তো বাঙালিদের একটাই কথা যে কি ভয়ঙ্কর হয়ে গেছে, কি ভয়ঙ্কর হয়ে গেছে। এখন সেই কারণে একজন এসেছিলেন কলকাতা থেকে, এসেই প্রথম কথা, আর বলবেন না, বাঙালিরা আমরা শেষ হয়ে গেছি। তো এখন তখন আমি বললাম, দেখুন এই যে প্রবৃত্তি, এই প্রবৃত্তি রামচন্দ্রের যুগ থেকেই তো রয়েছে, তাই তো সীতাহরণ হয়েছিল। এখন এই সমস্তগুলো প্রবৃত্তি থাকবেই, কিন্তু এই প্রবৃত্তিটাকে দমন করে রাখতে পারলেই মানুষের সমাজটা সুন্দর থাকে। এইরকম ঘটনা ঘটে না এরকম না, এটা খুবই নিষ্ঠুর ঘটনা ঘটেছে বটে, কিন্তু আগেও ঘটেছে, সারা ভারতবর্ষে নানান জায়গায়, পৃথিবী জুড়ে চলছে। এই নয় যে একটাই শুধু বাঙালিরাই করে না, সেরকম না, সবাই এই বিভৎসতা। তো বাঙালিদের মধ্যে কেন এতটা ধাক্কা লেগেছে? কেন অত্যন্ত কালচার্ড একটা জাত, অত্যন্ত কালচার জাতের মধ্যে এটা বড় আন্দোলন ফেলে দিয়েছে, আলোড়ন তুলেছে। আবার কিছু লোক এটাকে নানান রকম ভাবে। তো শুধু বাঙালিদের দোষ দেবেন না, এইবারে লক্ষ্য করে দেখুন যে দুটি ছেলে মেয়ে বাড়িতে বড় হচ্ছে।